যে যে সেক্টরে বড় বড় দুর্নীতির ঘুঘুর বাসা আছে তার মধ্যে হেলথ সেক্টর একটা, এবং হেলথ সেক্টরে দুর্নীতি হতে পারে না যদি ডাক্তাররা সব দুর্নীতিমুক্ত হয়। আমি পরিষ্কার বলছি, সব ডাক্তার যেমন দুর্নীতিগ্রস্ত নয়, তেমনি কোনো ডাক্তার দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকলে এগুলো গোড়াতেই বন্ধ হয়ে যাবে। এই যে প্রচার মাধ্যমে চারটে শর্ত, চারটে শর্ত, এইগুলো বলে এরা আলোচনা গুলিয়ে দেয়, এবং আমি যে চারটে কথা বলেছে আমি তার কোনোটাকেই অযৌক্তিক বলে মনে করছি না। এই কেসে এই যে সারা পৃথিবীর লোককে অর্গানাইজ করা, এটা কোনো সাধারণ ডাক্তারদের বুদ্ধিতে বা যোগ্যতায় হয়েছে বলে মনে হয় না। এর পেছনে অর্গানাইজড পলিটিক্যাল ফোর্স আছে, যারা এই সরকারকে ডিসক্রেডিট করার জন্য নিজেরাই সারা পৃথিবীর লোকের সামনে ডিসক্রেডিটেড হয়েছেন। ও দুর্নীতির বিরুদ্ধে লড়ছিল বলে ওর এটা হলো। তাহলে আমি তো এখন ওই ডাক্তারদের ব্লেম করবো যে তোমরা কি করছিলে তখন? দুর্নীতির বিরুদ্ধে একটা মেয়ে লড়ছে, সেটা কি গোপন? দুর্নীতিটা গোপন না লড়াইটা গোপন? দুটোর কোনোটাই গোপন থাকতে পারে না। তাহলে এই লড়াইটা যখন চলছিল, তাহলে মেয়েটির পাশে তোমাদের সবার এত শক্তি নিয়ে দাঁড়ানোর দরকার ছিল। ডাক্তাররা ইনভলভ না থাকলে একটা সরকারি হাসপাতালে যত যত দুর্নীতি হয়, ওষুধ দু নম্বরই থেকে নাকি শুরু করে সব কিছু হচ্ছে, তাই নিয়ে তারা আগে কেন লড়াই তোলেননি? আগে নাগরিকদের ডাকেননি কেন? নাগরিক সমাজ দলে দলে এরকমভাবেই আসতে পারত, কারণ তারা নিজেরা ডাইরেক্টলি সাফার করছে এই ইস্যুতে।
আরজিকরের ঘটনার পর এক মাসের বেশি পার হয়ে গেল, এখনও জুনিয়র চিকিৎসক থেকে রাজনীতিবিদ, অরাজনৈতিকবিদ সবাই কিন্তু রাস্তায় প্রতিবাদ আন্দোলন করছেন। এই নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন পিডিএস নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক Samir putatunda। সমীরদা, এই যে আন্দোলন চলছে প্রায় এক মাস ধরে, এই আন্দোলনের শেষ কি, ভবিষ্যৎ কি?
এই আন্দোলনের শেষ হবে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছবে উভয় পক্ষ। অনন্তকাল ডাক্তাররাও চিকিৎসা পরিষেবা বন্ধ রাখতে পারে না, আর প্রশাসন যারা চালাচ্ছে, শাসক সরকার যারা চালাচ্ছে, তারাও চিকিৎসকদের কথাবার্তা শুনে তার ভিত্তিতে একটা যুক্তিসঙ্গত সিদ্ধান্তে আসবেন, এবং আশা করি চিকিৎসকরাও যুক্তিসঙ্গত কথাবার্তা বলে সিদ্ধান্তে আসবেন। ফলে তার ভিত্তিতে মীমাংসা হবে, চিকিৎসা পরিষেবা সম্পূর্ণভাবে ইমিডিয়েট অবিলম্বে নিশ্চয়ই চালু হবে।
তাদের যে দাবি, জুনিয়র চিকিৎসকদের যে দাবি, সেই দাবি রাজ্য সরকার কিছুটা মেনেছে, কিছুটা মানছেন না, সেক্ষেত্রে তো একটা বিভেদ সৃষ্টি হচ্ছেই।
সেই বিরোধ তো কিছু হতেই পারে, কিন্তু যেটা আজকে আমি শুনেছি প্রচার মাধ্যমে এসছে যে চিকিৎসকদের চারটে শর্ত আছে। শর্তের কি আছে? চিকিৎসকদের আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছে, আলোচনার ভিত্তি হিসেবে চিকিৎসকরা কিছু কথা বলেছে। এই যে প্রচার মাধ্যমে চারটে শর্ত, চারটে শর্ত, এইগুলো বলে এরা আলোচনা গুলিয়ে দেয়, এবং আমি যে চারটে কথা বলেছে আমি তার কোনোটাকেই অযৌক্তিক বলে মনে করছি না।
ওরা বলেছে 30 জন, আমি বলছি 50 জনও হতে পারে। এত মেডিকেল কলেজ আছে, এত সংগঠন আছে, এত রকম লোকেরা ইনভলভ আছে, চিকিৎসকরা, কাজেই 10, 15 না 30 না 50 এটা কোনো ব্যাপার নয়। এটা নিশ্চয়ই সরকারও বুঝবেন, ওরাও বুঝেই বলেছেন, আর ডাক্তাররা চিকিৎসকরা যারা বলছেন তারাও বুঝবেন। 30 জন তো গিয়ে একসঙ্গে কথা বলবে না, ওদের প্রতিনিধি ঠিক করতে হবে, তারপরে আলাপ আলোচনা চলাকালীন কেউ কিছু বলতে চাইলে বলার সুযোগ দিতে হবে বা সেই কথাটা শোনা হবে। এটা যদি 30 জনের আলোচনা করলে আলোচনাটা গুটিয়ে আনতে সুবিধা হয় তাই হবে, যদি 5 জনের সুবিধা হয় তাহলে 5 জন হবে। তো ওদের সংগঠনটা অত মানে খুব সুসংগঠিত নয় এবং ওদের ডাক্তারদের যে নিজস্ব চরিত্র আছে, এটা তো ট্রেড ইউনিয়ন নয়, ফলে ট্রেড ইউনিয়নের একটা প্রতিনিধি গেলে তার ভিত্তিতে অনেক কিছু হয়। এটা চিকিৎসকদের একটা সংগঠনের সঙ্গে কথা হবে, তাতে ওদের যা মেকানিজম আছে, ওদের ডাক্তারদের যা পপুলেশন আছে, তার ভিত্তিতে যেটা হলে ওরা ভালো মনে করছেন, ওই 30 কি 50 আমার কাছে ওটা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আলোচনাটা সুষ্ঠুভাবে হবে। সেকেন্ডলি ওরা বলছে, শুনলাম যে প্রকাশ্যে সম্প্রচার হবে, প্রকাশ্যে অতীতেও সম্প্রচার হয়েছে, কাজে এটা ডাক্তারদের সঙ্গেই বোধহয় অতীতে হয়েছে যে বাইরে প্রচার হয়েছে, এবং এক্ষেত্রে তো আরও হলে ভালো, কারণ সাধারণ লোক জানতে পারবে চিকিৎসকরা কি বলছে তাতে কি আর্গুমেন্ট, সরকার কি বলছে তাতে কি আর্গুমেন্ট, এটা মানুষ জানতে পারবে। এটা তো ভালো কথা, এটাতে সরকার আপত্তি করবে বলে আমার মনে হয় না, কারণ অতীতেও এই সরকারের আমলেই প্রকাশ্যে প্রচার করে বা বামফ্রন্টের আমলে হয়তো হয়েছে, আমার মনে পড়ছে না ঠিক, এই চিকিৎসকদের নিয়েই অতীতে আলোচনা হয়েছে। কাজে এক্ষেত্রেও কোনো অসুবিধার কিছু নেই। 5টা শর্ত ওরা যে দিয়েছে, তার দাবি যে করেছে তার ভিত্তিতেই আলোচনা। তো 5টা দাবির মধ্যে তো ওই যে ওরা বলেছে রাজনৈতিক দলগুলো যেটা বলে বাজার গরম করেছে, আমি তোমাদের চ্যানেলে যেটা বলেছিলাম বিরোধিতা করে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড পলিটিক্যাল পার্টির একটা পরিবেশ আবহাওয়া সরকার সরকারি দলের বিরুদ্ধে তৈরি করতে বিরোধীদের স্লোগান। ওরা তো 5 দফার মধ্যে ওরকম কোনো কিছু রাখেনি, ফলে 5 দফার মধ্যে আলোচনা এবং ডাক্তাররা এটা বলছে, এটা বাস্তব কথা বলেনি এবং এটা আলটিমেটলি টিকবে না আলোচনার টেবিলে। সেটা হচ্ছে এই আমাদের যে 5 দফা তার বাইরে কোনো কথা হবে না, এটা হতে পারে না। দুপক্ষের আলোচনা হচ্ছে, এটা এক পক্ষের একতরফা কথা হবে তার জন্য হচ্ছে না, সরকার পক্ষ এবং ডাক্তার। তাহলে 5 দফা আলোচনা করতে গিয়ে সরকার যে বিষয়গুলো মনে করবে সেগুলো নিশ্চয়ই আলোচনায় আসবে এবং ওরাও ডাক্তাররাও নিশ্চয়ই তাতে আপত্তি করবেন না, কারণ ওরা যে দাবিগুলো করছেন সেগুলো নিষ্পত্তির জন্য যে কথাগুলো আসতে পারে সেগুলো আলোচনা হবে, সেগুলো আলাদা কোনো 5 দফার বাইরেও পড়বে বলে আমার মনে হয় না। এবং আর বলেছে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আলোচনা তো মুখ্যমন্ত্রী বলেইছেন যে আগের দিন আমি বসেছিলাম। এখন আগের দিন বসেছিলেন, ডাক্তাররা বলছে আমরা জানতাম না, এগুলো কোনো কাজের কথা নয়। এত বড় একটা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সরকারের কোথায় কি হচ্ছে কিছুই জানেন না, এটা হতে পারে না। আর সরকারের থেকেও বলে দিতে পারতো যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আলোচনাটা হবে, পরিষ্কার হয়ে যেত, তাহলে আর এই কনফিউশন তৈরি হতো না।
সেই মেলে মেনশন করা হয়নি।
করে দিলেই পারতো, কোনো অসুবিধা ছিল না। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আলোচনা হবে, এটা পাবলিকলি চলে যেত, মানুষ তো চাইছে মুখ্যমন্ত্রী সরাসরি আলোচনায় যুক্ত হন। এটা অনেক দিন থেকেই আমি অনেক ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, অন্য অংশের মানুষের সঙ্গে কথা বলেছি, তারা চাইছেন যে সরাসরি মুখ্যমন্ত্রী এদের সঙ্গে আলোচনা করুন। এবং সেটা হলে পরে সেটা আরও বোঝা যেত যে এরা কতদূর টানতে চায়। কারণ আমার তো এদের মতলব ভালো মনে হয়নি, এটাই পরিষ্কার পাবলিকলি বলে দিতে।
কেমন কেমন সেটা?
কারণ এরকম একটা কেসে সারা পৃথিবীর লোককে জানানো হচ্ছে যে পশ্চিমবাংলায় একটা রেপ আর কিলিংয়ের কেসে সবাই একমত হতে পারে না, এটা তাদের ডাক্তারদের পক্ষেও ভালো হয়নি, ডাক্তারদের জন্যও এটা ভালো হয়নি। কারণ ডাক্তাররা আমার ধারণা সংখ্যা সব থেকে বেশি পৃথিবীর বিভিন্ন দেশে, ভারতবর্ষ থেকে বিশেষ করে পশ্চিমবাংলা থেকে কাজে আছে, তাদের মুখেও কিন্তু চুনকালি পড়বে যে তোমাদের ওখানে এটা হচ্ছে। এরা মনে করেছে তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা মানে অপবাদ করার জন্য করে দিলাম, সারা পৃথিবীর লোক জানবে, আর এটা উল্টো হয়ে যাবে, সারা পৃথিবীতে যেখানে যত ডাক্তার আছে পশ্চিমবাংলার তাদের সবার মুখে কালি পড়বে যে এখানে এরকম হয়। কাজে আমি একটা সাধারণ ঘটনা বলে এটাকে বলছি না, বা যে কোনো রেপ কেস মার্ডার কেসের সঙ্গে আমি সমতুল্য বলে বলছি না, কিন্তু এই কেসে এই যে সারা পৃথিবীর লোককে অর্গানাইজ করা, এটা কোনো সাধারণ ডাক্তারদের বুদ্ধিতে বা যোগ্যতায় হয়েছে বলে মনে হয় না। এর পেছনে অর্গানাইজড পলিটিক্যাল ফোর্স আছে, যারা এই সরকারকে ডিসক্রেডিট করার জন্য নিজেরাই সারা পৃথিবীর লোকের সামনে ডিসক্রেডিটেড হয়েছেন। আজকে যখন আলোচনা হবে তখন তো এই প্রশ্নটাই ওখানে উঠবে, সারা পৃথিবীতে যেখানে যেখানে নিয়ে গেছে।
শমীকদা,
কাজেই এর মধ্যে যে মোটিভগুলো কাজ করেছে, যার জন্য এটা সহজ সরল হয়নি। আমি তোমাদের মাধ্যমে ইতিপূর্বে বলেছি যে এরকম কেসে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি হতে পারে না। আজকে যে 5 দফা ওরা বলছে বা 4 দফা বলছে, আমরা তো এই দাবিটা তো নেই। তাহলে বাইরে যারা এসে জল ঘোলা করেছে তাদের সতর্ক হওয়ার দরকার, সচেতন হওয়ার দরকার যে যারা মুভমেন্ট করছে তাদের যে দাবি তার বাইরে আমি আমার মতন কতগুলো কথা ঢুকিয়ে দিয়ে জিনিসটাকে গুলিয়ে দেবো। এবং এটা বিশেষ করে রাজনৈতিক দলগুলো উৎসাহিত হয়েছে 14 তারিখের রাতে যে বিরাট সংখ্যক মানুষ রাস্তায় নেমে ওর মানে বিচার চেয়েছে, শাস্তি চেয়েছে অপরাধীর, তার কারণে রাজনৈতিক দলগুলো উৎসাহী হয়ে গেছে। তো সেই জমায়েতের মধ্যে তো আমাদের পার্টির সেক্রেটারি অনুরাধ দেবের নেতৃত্বে আমাদের সব লোক ছিলেন।
কাজেই এটা এরকম নয় যে আমরা এটা চেয়েছি মানে সরকারের আরও 5টা যা ব্যাপার নিয়ে আমাদের কথা আছে সেগুলোকে সব আমি এর মধ্যে জুড়ে দেবো। এবং এখানে 3 নম্বর যে দাবি করা হয়েছে 5 দফা দাবির মধ্যে, ওই দাবিটা আমি একমত নয়। এবং এটা আমি পরিষ্কার করে প্রকাশ্যে বলতে চাই যে পুলিশ কমিশনারের দাবি কবে করা হয়েছে? লালবাজার অভিযান হয়েছে 2 তারিখ, সেখান থেকে ফর্মালি করা হয়েছে, তার আগে এটা পাবলিকলি দেওয়া হয়েছে। ঘটনাটা হয়েছে কবে? ঘটনাটা হয়েছে 14 তারিখ। 14 তারিখ ইনসিডেন্ট হয়েছে আরজিকর হসপিটালে ভাঙচুর ইত্যাদির, তার উপরে তো বলা হচ্ছে পুলিশকে নীরব ছিল ইত্যাদি। তাহলে 14 তারিখের ঘটনায় 2 তারিখে কেন দাবি করা হবে? 1 তারিখে কেন দাবি করা হবে? 30 তারিখে কেন দাবি করা হবে? তার মানে এটা আফটার থট। সরকার যদি কিছু পদক্ষেপ নিচ্ছে তখন কেউ কেউ বুঝেছে জিনিসটা গুটিয়ে যাবে, এটাকে লিঙ্গার করার জন্য এই দাবিটাকে ঢোকানো হয়েছে। কাজে এই দাবিটা আমি মনে করি না সঙ্গত, এবং এটা কেন এসছে আমি জানি না। এবং আরেকটা জিনিস আমি শুনছি, এর মধ্যে নেই, আমি খুব ভালো করে লক্ষ্য করলাম, দুর্নীতির বিষয়। দুর্নীতির বিষয় নিয়ে তো মুভমেন্ট শুরু হয়নি। মুভমেন্ট শুরু হয়েছে ওই ডাক্তার ছাত্রী, তাকে খুন করা হয়েছে রেপ করে, তার উপরে এক। এবার এটা নিয়ে কেউ কেউ বলেছেন, এটা কোনো প্রমাণিত কথা নয়, বিশেষ করে ডাক্তার মহল থেকে কথা এসছে যে এটা ও দুর্নীতির বিরুদ্ধে লড়ছিল বলে ওর এটা হলো। তাহলে আমি তো এখন ওই ডাক্তারদের ব্লেম করবো যে তোমরা কি করছিলে তখন? দুর্নীতির বিরুদ্ধে একটা মেয়ে লড়ছে, সেটা কি গোপন? দুর্নীতিটা গোপন না লড়াইটা গোপন? দুটোর কোনোটাই গোপন থাকতে পারে না। তাহলে এই লড়াইটা যখন চলছিল তাহলে মেয়েটির পাশে তোমাদের সবার এত শক্তি নিয়ে দাঁড়ানোর দরকার ছিল, এবং সেই লড়াই কেন তারা লড়তে পারেনি? আমি তো উল্টো তাদের বলবো, ব্লেম দেবো আমি। এই ডাক্তারের ধারে কাছে যে সমস্ত চিকিৎসকরা ছিলেন, ওই হাসপাতালে ছিলেন, তারা কি দুর্নীতির ব্যাপারে কিছু জানতেন না? এখন তো শুনছি দুনিয়ার দুর্নীতির কথা আসছে, এবং আমিও জানি অনেক দুর্নীতি আছে, এবং আমি এটাও জানি সেই দুর্নীতির সব কিছুর থেকে সব ডাক্তার মুক্ত নয়। ডাক্তাররা ইনভলভ না থাকলে একটা সরকারি হাসপাতালে যত যত দুর্নীতি হয়, ওষুধ 2 নম্বরই থেকে নাকি শুরু করে সব কিছু হচ্ছে, তাই নিয়ে তারা আগে কেন লড়াই তোলেননি? আগে নাগরিকদের ডাকেননি কেন? নাগরিক সমাজ দলে দলে এরকমভাবেই আসতে পারত, কারণ তারা নিজেরা ডাইরেক্টলি সাফার করছে এই ইস্যুতে। হাসপাতালের ভেতরে চিকিৎসা ব্যবস্থার মধ্যে যে করাপশনের জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোর জন্য মানে রোগী এবং রোগীর আত্মীয় পরিজন, পেশেন্ট এবং পেশেন্ট পার্টি, তারা সব থেকে সাফার করছে। তারা দুর্নীতির ইস্যু কেন আগে তোলা হয়নি? আমি তার জন্য বলছি না যে এখন দুর্নীতি হয়ে থাকলে ওটা পাস, ওটার জন্য উপযুক্ত তদন্ত করে ওর জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ চিকিৎসা ক্ষেত্রে, হেলথ সেক্টরে, যে যে সেক্টরে বড় বড় দুর্নীতির ঘুঘুর বাসা আছে, তার মধ্যে হেলথ সেক্টর একটা। এবং হেলথ সেক্টরে দুর্নীতি হতে পারে না যদি ডাক্তাররা সব দুর্নীতি মুক্ত হয়। আমি পরিষ্কার বলছি, সব ডাক্তার যেমন দুর্নীতিগ্রস্ত নয়, তেমনি কোনো ডাক্তার দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকলে এগুলো গোড়াতেই বন্ধ হয়ে যাবে। তাহলে এই মেয়েটি যে দুর্নীতির বিরুদ্ধে লড়ছিল, এই দাবির মধ্যে এগুলো নেই, কিন্তু আমি শুনেছি বাইরে প্রচারে এসছে, দোবা দাবিতে স্লোগানে এসছে। তাহলে এই মেয়েটি যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছিল, সেই দুর্নীতির বিরুদ্ধে এই চিকিৎসক কুল যারা এখন লড়ছেন, তারা কি করছিলেন?
তাহলে আপনি যেটা বলছেন যে যারা এখনও রাস্তায় নেমে আছেন, আন্দোলন করছেন, তাদের মধ্যেও অনেক দুর্নীতিগ্রস্ত ডাক্তার চিকিৎসক রয়েছে।
শুধু দুর্নীতিগ্রস্ত নয়, নিউজে এসছে তো, যারা আন্দোলনকারী তার মধ্যে থেকেও বেরিয়েছে যারা মহিলাদের ওপর নির্যাতন করে, তারা আন্দোলনেও চলে এসছে। এবং এটাতে আমি অবাক হইনি, এটাতে আমি মনে করছি না বানানো খবর।
মানে যে নির্যাতন করছে সেই এসে আবার প্রতিবাদ করছে।
সে আন্দোলনে আসছে, ওটার জন্য আন্দোলন দুর্বল হচ্ছে না, কিন্তু ওটার জন্য ইস্যুটা সম্পর্কে যথাযথভাবে বুঝতে সুবিধা হচ্ছে যে ইস্যুটা এমন যে একজন কেউ অন্যায় করে থাকলে আজকের অন্যায়টার বিরুদ্ধে সে প্রতিবাদ করছে, কিন্তু ওই অন্যায়টা হয়তো গোপনই আছে, অপ্রকাশিতই আছে। তেমনি দুর্নীতির ক্ষেত্রেও তাই, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না ধরা পড়ো, এই তো চালু কথা, এটা তো উঠে এসছে সমাজ সভ্যতার মধ্য থেকে। তাহলে এক্ষেত্রেও দুর্নীতির জন্য মেয়েটি লড়ছিল, তাই তাকে শেষ করে দেওয়া হলো, এটা আমি মনে করছি না কথাটা ভুল হতে পারে, আমি মনে করছি কথাটা ঠিক, ধরে নিচ্ছি আমি। এবং এটা ধরে নিয়েই আমি বলছি, তাহলে এই মেয়েটি কেন একা একা দুর্নীতির বিরুদ্ধে লড়ছিল? যে দুর্নীতিগ্রস্ত লোককে আজকে আমি চূড়ান্ত শাস্তি চাইছি, সেই দুর্নীতিগ্রস্ত লোক তো শুধু এমন কাজে জড়িত ছিল না যেটার সঙ্গে এই মেয়েটিই একা জড়িত বা জানে, বাকিরা তখন কি করছিল? এসব কারণে দেখা যাচ্ছে যে এই আন্দোলনে আন্দোলন করার যে যৌক্তিকতা আছে, বিষয়ের যে গুরুত্ব আছে, তা নিয়ে সাধারণ লোক মানে ঐতিহাসিকভাবে সাড়া দিয়েছে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে। আন্দোলন যারা পরিচালনা করছেন, সে ডাক্তার হোক, বাইরের রাজনীতির জগতের লোক হোক, তারা কিন্তু 14 তারিখের মানুষের যে সাড়া, তার প্রতি মর্যাদা দিয়ে এই কদিন আন্দোলন চালাতে পারেননি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।